রিম্যাক্সের 510।
510। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে দুইটা কালার আছে এখন। তারপরে এই যে এটা আছে BL 115, এটা সম্পূর্ণ নতুন। ফাস্ট চার্জার এই যে MI 18 watt আছে, ছটা কালার আছে।
কতদিনের গ্যারান্টি?
3 মাস, হ্যাঁ 3 মাস, হ্যাঁ কাস্টমার 3 মাস, আর দোকান তো মনে করেন আজীবন।
3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, কাস্টমার 3 মাসের ব্যবহারের গ্যারান্টি পাবে। হ্যাঁ, আচ্ছা
6-7টা মডেল আছে ইউজ, নতুন নতুন অনেক মডেল আসছে আরও। এটা আপনার মাত্র 1 টাকা 80 পয়সা, আর এটা 2 টাকা। এগুলো অনায়াসে 20 টাকা বিক্রি করা যায়। লাল আছে, কালো আছে।
আচ্ছা, বক্সেরই শুধু কালার হবে নাকি হেডফোনের কালার হবে?
না না না, হেডফোনের কালার।
প্রাইস কত এখন?
এখন 150 টাকা।
150 টাকা
আপনার ওরাইমো আছে 32 টাকা। এটি অনায়াসে নিয়ে 100 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করা যায় নর্মালি।
বিক্রি করা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এবং পাতা হেডফোন বিক্রি করা মাসে মনে করলেন আপনার 20-25 হাজার টাকা ইনকাম করা যায়।
ইনকাম করা যায়।
হ্যাঁ,
তাহলে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসায় অনেক লাভ। হ্যাঁ,
অনেক লাভ আছে। ফুল মেটাল বডি। হ্যাঁ, একটু হেডফোনটা খুইলা দেখাই নতুন।
ফুল মেটাল বডি হবে।
হ্যাঁ, ফুল মেটাল বডি, দেখেন কি ডিজাইন, কি দেখছেন।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি এই হেডফোনের।
6 মাসের গ্যারান্টি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি। এই যে মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 6 টাকা, এটা 3.5 টাকা আছে, এটা অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন। আমার দোকানে আপনার মোবাইলের charger, কেবল, হেডফোন, ব্লুটুথ, মানে একটা নতুন উদ্যোক্তা যা শুরু করতে চায় তার জন্য আমার দোকানে সবকিছুই আছে।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট হবে। হ্যাঁ, দাম কেমন হবে ভাই?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ আমার দোকানে যারা আমাদের সাথে ব্যবসা করে ইনশাল্লাহ সবসময় মার্কেট থেকে আমাদের কমই পাবে আমাদের কাছে।
কম দামে ভালো প্রোডাক্ট পাবে তো?
জি অবশ্যই।
আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো আপনার Gulistan Sundarban square super market, তৃতীয়তলা, দোকান নম্বর 149, মুনতাকিম ট্রেড ইন্টারন্যাশনাল।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি এই যে এখন মানে এটা এই যে ব্লুটুথ, এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। এই যেহেতু M10, হ্যাঁ হ্যাঁ M10, তারপরে যে M19, তারপর M27, M20, M90 Pro, আরও অসংখ্য কালেকশন মানে প্রতিনিয়ত আমার দোকানে আসতেই আছে।
M10 সবচেয়ে জনপ্রিয়। আচ্ছা, প্রাইস কত M10-এর?
M10-এর প্রাইস এখন যদি আপনারা ভালোটা নেন, একটা আছে টাইপ সি পোর্ট, ওটা পড়বে আপনার 270 টাকা, আর টাইপ বি পোর্ট পড়বে মাত্র 260 টাকা।
260 টাকা,
হ্যাঁ, আবার আরও একটা কোয়ালিটি আছে, এটা 100% অরিজিনাল, ওটা পড়বে 330 টাকা। জি হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনার M20, M27 এগুলো আছে।
330 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে M28 আছে, হ্যাঁ M28 আগের এটা 330 টাকা।
M28 কত? 330 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর অসংখ্য আরও ব্লুটুথ আছে আমার কাছে, এই যেমন দেখেন এই যে ওরাইমোর, লেনোভো, এগুলার এটা এই যে এগুলার 6-7টা মডেল আছে আমার কাছে।
6-7টা মডেল হবে।
অবশ্যই হ্যাঁ, 6-7টা মডেল আছে ইউজ, নতুন নতুন অনেক মডেল আসছে আরও। এগুলোর প্রাইস এখন আগে থেকে অনেক কমছে আরও।
কত প্রাইসটা এখন?
এখন আপনার আগের প্রাইসটা আপনার 200 টাকাই, কারণ বর্তমানে মনে করেন যে চায়না RMB rate অনেকে বলে যে দাম বাড়ছে, আসলে দাম না, যতটুকু পারবো ততটুকু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে ইচ্ছুক, হ্যাঁ তারা আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আপনাদের সর্বনিম্ন রেট আমি ধরবো।
আচ্ছা, নতুন উদ্যোক্তারা যদি ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম 5,000 টাকা নিলে কি আপনার কিছু সব দেখেন কম দামি দামি এগুলো নিয়ে শুরু করতে পারে, 2-1 পিস 1 পিস করে নিয়ে দেখতে পারে যে কি চাহিদা তাদের ওইখানে।
5,000 টাকার পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবে তো?
হ্যাঁ, মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবে, সমস্যা। আর যারা নতুন ব্যবসা শুরু করতেছে তারা যদি আমার থেকে প্রোডাক্ট নেয়, 5,000 টাকার প্রোডাক্ট নিল, যদি বিক্রি করতে না পারলো যে না আমি ব্যবসা করব না, সেক্ষেত্রে সে প্রোডাক্ট ফেরতের টাকা নিতে পারবে, কোনো সমস্যা অবশ্যই।
টাকা দিয়ে দিবে না? আচ্ছা, আর এক্সচেঞ্জের সুবিধা তো 12 মাসই থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা বলতে আমাদের দোকানে যে কোনো প্রোডাক্ট যেইটা মনে করেন গ্যারান্টি আছে ওটা তো গ্যারান্টি থাকবেই, আর যেটা নন গ্যারান্টি ওটার কোনো সমস্যা হলে দোকানে কাস্টমারে দেখানোর সময় সেটা আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন, মানে দোকান রিপ্লেস আর কি দিয়ে দিবে কিন্তু। আচ্ছা, আর যদি মালে কোনো সমস্যা হয় এটা তো আপনারা এক্সচেঞ্জ পাবেনই।
জি।
তারপর
তারপর আপনার এই যে এখানে আপনার অসংখ্য নিকব্যান্ড আছে আমার কাছে, নতুন আসছে এগুলা, এই যেগুলো বাজারে একদমই নতুন।
একদমই নতুন, হ্যাঁ?
হ্যাঁ, এই যে এটা আছে আপনার
এটার প্রাইস কত?
20 আওয়ার্স প্লে টাইম, যা লেখে, হ্যাঁ 20 ঘন্টা।
আচ্ছা, 20 ঘন্টা ব্যাকআপ দিবে। এটার প্রাইস কত?
এটা এগুলো আপনি দেখেন, যারা নতুন বিজনেস করে তারা যদি এগুলো বলে দেয় প্রাইসগুলো, তাহলে তারা নিয়ে ব্যবসা করতে পারবে না, কারণ এক পিসের জন্য অনেক সময় আসে।
আচ্ছা
তারপরে এই যে এইচডি ভয়েস আছে ওয়াটারপ্রুফ, এটা 20 ঘন্টা টক টাইম। হ্যাঁ, এটা ENC।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু প্রাইস বলে দিই আমরা।
হ্যাঁ, তারপরে এটা প্রাইসটা আমি বলে দিই 700 টাকা।
700 টাকা এটা।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে BL 115, এটা সম্পূর্ণ নতুন। হ্যাঁ, এটা নতুন আসছে, 15 হাউস।
আচ্ছা, 15 ঘন্টা ব্যাকআপ দিবে কিন্তু এটা।
হ্যাঁ অবশ্যই, এটার প্রাইস মাত্র 950 টাকা।
এটার প্রাইস কত?
তারপরে এই যে একটা প্রোডাক্ট মানে কমের মধ্যে 05X, তারপরে আরও তো ব্লুটুথ আছে, তার থেকে বেশি ভালো সার্ভিস দিবে এটা।
950 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার আমার কাছে এই দেখেন হেডফোন পর্যন্ত আছে এটার, এটা হেডফোন আছে, হ্যাঁ হেডফোন আছে এটার।
হেডফোনও আছে। আচ্ছা,
আপনার এটা হলো আপনার একটানা 12 ঘন্টা চলবে এবং 3 দিন চার্জ থাকবে এটা।
3 দিন চার্জ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, একদম 3 দিন চার্জ থাকবে। যদি এই যে 1000 টাকার নিকবেন বললাম, এটার থেকেও বেশি চার্জ থাকবে এটা।
এটা প্রাইস কত এটার?
হ্যাঁ অবশ্যই, এটা মাত্র 350 টাকা।
350 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, সবচেয়ে ভালো কোয়ালিটির।
জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার এই যে অসঙ্গে নতুন নতুন কত হেডফোন আসতেছে গ্লাস প্যাকেটের, এই যে এগুলো আসতেছে দেখেন, এই যে গ্লাস প্যাকেটের এগুলো আছে, অরবিট, এই দেখেন মেটাল বডির। তারপরে এই যে এটা আছে, এটা, হ্যাঁ এটার প্রাইস মাত্র 180 টাকা, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? 180 টাকা।
হ্যাঁ মিউজিক একদম গ্লাস প্যাকেটের বক্সের। তারপর আপনার এখানে এই যে আইফোনের হেডফোন আসছে নতুন, আমার এখানে অসংখ্য হেডফোন আছে দেখেন। হ্যাঁ আইফোনের নিজের প্রোডাক্ট আসছে এটা আমার, তো 170 টাকা এটা।
আইফোনের 170 টাকা,
হ্যাঁ অবশ্যই 170 টাকা। তারপর এখানে আপনার এই যে এই যে উইশি 12, এই যে ডি, এই যে রিম্যাক্সের 510, হ্যাঁ আমার কাছে দুইটা কালার আছে এখন, লাল আছে কালো আছে।
510। হ্যাঁ, আচ্ছা, বক্সেরই শুধু কালার হবে নাকি হেডফোনের কালার হবে?
না না না, হেডফোনের কালার এখন 150 টাকা।
প্রাইস কত এখন? 150 টাকা।
জি হ্যাঁ, এটা অরিজিনালটা কিন্তু, এটা আপনার রিম্যাক্সের অরিজিনাল, তো এটা নিয়ে আপনার অনায়াসে 300-400 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
এগুলা কিন্তু খুচরা কত টাকা বিক্রি করে? খুচরা কত টাকা বিক্রি করতে পারবে এগুলা? নর্মালি সেল করে। হ্যাঁ,
যে আমি নতুন দোকান শুরু করেছি সেক্ষেত্রে কমে বিক্রি করতে গেলে 300 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা। আর এই বক্সের দামই কিন্তু আছে 100 টাকা।
জি অবশ্যই। ও বক্সের স্টিল বক্স এগুলা। তারপর আপনার এই যে এখানে আছে DM97, কোনো কপি না, হ্যাঁ কোনো মাস্টার কপি না, একদম অরিজিনাল প্রোডাক্ট।
প্রাইস কত?
বেশি না, আমি আপনার অনেকে অনেক প্রাইস বলে, আমার কাছে মাত্র 150 টাকা হলো DM10, হ্যাঁ, আর 97 হলো 230 টাকা।
DM10, হ্যাঁ,
হ্যাঁ, আর আরেকটা আছে কপিটা, মাস্টার কপি, ওটা হলো 200 টাকা।
230 টাকা। আচ্ছা, মানে সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন সবচেয়ে কম দামে কিন্তু আপনারা এখানে। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে যে এনসি আছে, হোয়াইট আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে, একটা ব্ল্যাকটাও আছে আপনার কাছে, সেকেন্ড জেনারেশন, ফিতা সহ এটা।
এনসি। আচ্ছা, এটা কি প্রাইস বাড়ছে?
হ্যাঁ, এই যে এটা, এটা আপনার এই যে ব্ল্যাকটাও আছে, ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ সবই আছে,
কত এখন ব্ল্যাকটা? আচ্ছা, first generation, second generation, third generation সবগুলোই হবে।
সব আছে, সব, হ্যাঁ অবশ্যই আছে। আপনার এটা আগের বর্তমানে বাজারে শর্ট আছে, তারপরও আমি বলে দিই এটা মাত্র 450 টাকা এখন।
450 টাকা।
জি অবশ্যই।
এনসি কাজ করবে। এটা শুধু এনসিটা কি আইফোনে কাজ করবে নাকি অ্যান্ড্রয়েডে কাজ করবে?
হ্যাঁ না, আপনার নর্মালটা যেটা ওইটা শুধু আপনার এই আইফোনে কাজ করবে, আর যেটা অরিজিনালটা ওইটা অ্যান্ড্রয়েডে কাজ করে।
আইফোনে কাজ করবে, অ্যান্ড্রয়েডেও কাজ করবে, ভালো ফোনের মধ্যে আর কি।
জি হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার এই যে অসংখ্য charger আছে আমার কাছে। এই যে একটা হেডফোন দেখাই আপনার, এদিকে দেখেন।
নতুন হেডফোন, হ্যাঁ,
হ্যাঁ একদম নতুন, তাও আবার 3 মাসের গ্যারান্টি আছে।
3 মাসের গ্যারান্টি দিবেন হেডফোনে, নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিবেন,
অবশ্যই। এই যে এনসি যেই ক্যাটাগরি, সেম ক্যাটাগরি একটা ইয়ারফোন আসছে আমার কাছে।
সেম ক্যাটাগরির। হ্যাঁ,
হ্যাঁ ইয়ারফোনটা দেখেন একদম কত, একদম সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই যে প্যাকেটিংগুলো,
আচ্ছা ভাই, আগে বলেন 3 মাসের গ্যারান্টি কি কাস্টমারে ব্যবহার করার পরে
হ্যাঁ কাস্টমারই 3 মাসের গ্যারান্টি, শুধু না ছিললেই এবার যে, হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে গেলে 3 মাসে, হ্যাঁ শুধু এই যে প্যাকেটে গ্যারান্টি একটু লেখা, ডেটটা লিখে দিব যে আজকের তারিখটা, ডেট লিখে দিলে 3 মাস, 3 মাস।
না ছিললে খারাপ নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিবেন? সত্যি দিবেন? 6 মাসের 3 মাসের ডেট লিখে তারপরে কাস্টমারকে দিব নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা 3 মাস প্রাইস মাত্র এটা 90 টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 90 টাকা। আচ্ছা,
এটা শুধু সাদাই হবে। তারপর আছে এই যে এটাও একই রেট, একই গ্যারান্টি।
গ্যারান্টি কতদিনের গ্যারান্টি?
এটার আবার কালার আছে, 5-6টা কালার আছে। 3 মাস, হ্যাঁ 3 মাস, হ্যাঁ কাস্টমার 3 মাস, আর দোকান তো মনে করেন আজীবন আপনি হ্যাঁ 90 টাকা।
3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, কাস্টমার 3 মাসের ব্যবহারের গ্যারান্টি পাবে। হ্যাঁ, আচ্ছা, 90 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপর
এটা কালার কালার আছে আর 5-6টা। তারপর আপনার এই যে অসংখ্য হেডফোন আছে এখানে, গ্লাস প্যাকেটের নতুন নতুন ডিজাইনের, এই যে এগুলো, এই যে প্রাইস হলো আপনার 57 টাকা।
এগুলোর প্রাইস কত? 57 টাকা,
তারপরে এই যে কিন আছে, জনপ্রিয় একটা কিন, হ্যাঁ মাত্র 52 টাকা, হ্যাঁ মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। হ্যাঁ, এখানে আমরা পাতা হেডফোন দেখতেছি,
হ্যাঁ এই যে পাতা হেডফোন আছে আপনার, ওরাইমো আছে 32 টাকা। এটি অনায়াসে নিয়ে 100 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করা যায় নর্মালি।
বিক্রি করা যায়। হ্যাঁ,
হ্যাঁ এবং পাতা হেডফোন বিক্রি করা মাসে মনে করলেন আপনার 20-25 হাজার টাকা ইনকাম করা যায়।
ইনকাম করা যায়।
হ্যাঁ
তাহলে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসায় অনেক লাভ। হ্যাঁ, কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে না,
অনেক লাভ আছে যদি করতে পারে। হ্যাঁ আমাদের থেকে আপনার প্রোডাক্ট নিয়ে তারা ঢাকার বাইরে বা ভিতরে খুচরা মানে হোলসেল করতে পারবে।
দোকানে দোকানে সেল দিতে পারবে।
হ্যাঁ হোলসেল করতে পারবে।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন আরেকটা হেডফোন দেখাই, এই যে এটা ফুল মেটাল বডি। হ্যাঁ একটু হেডফোনটা খুইলা দেখাই নতুন।
ফুল মেটাল বডি হবে।
হ্যাঁ ফুল মেটাল বডি, দেখেন কি ডিজাইন কি, দেখছেন, 6 মাসের গ্যারান্টি কিন্তু।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি এই হেডফোনের।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি।
প্রাইস কত?
প্রাইস মাত্র 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, একদম 6 মাসের গ্যারান্টি।
কাস্টমার 6 মাসের গ্যারান্টি পাবে।
কাস্টমারই 6 মাস, হ্যাঁ কাস্টমারের 6 মাসের।
কালার হবে এটার?
হ্যাঁ না, এটার কালারই একটাই, এটা এই গোল্ডেন কালার, এটা সুন্দর মানাইছে অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, ভিডিও কলে এক এক করে দেখে অর্ডার করতে পারবে তো?
অবশ্যই।
আর কুরিয়ারে কন্ডিশনে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি
আচ্ছা, দোকানে আসলে 1-2 পিস নিতে পারবে?
হ্যাঁ, দোকানে আইসার যদি নিয়ে যেতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, পাইকারি দামে দিবে না?
না অবশ্যই, এক পিস এত দূর থেকে আসবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে যে কি যে টাইপ সি হেডফোন আছে, তারপর ওরাইমো আছে, এগুলা এই যে মাত্র 120 টাকা।
প্রাইস কত? 120 টাকা।
হ্যাঁ, আর এই যে ওরাইমো আছে, এটা মাস্টার কপি, তাও 160 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
জি, শুধু 60 টাকা।
আচ্ছা, এটা কি কেবল?
হ্যাঁ, এটা ওয়ান প্লাসের কেবল আসছে একটা, টাইপ বিএসসি নতুন আসছে এই যে ওয়ান প্লাসের। হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ একদম ওয়ান প্লাসের, না কাজও ভালো করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ান প্লাসের সেম কিন্তু অরিজিনাল ওয়ান প্লাসের মতো হবে। ফার্স্ট চার্জ শো করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রাইস কত?
এটা মাত্র 75 আর 80 টাকা।
75 আর 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
ফার্স্ট চার্জ শো করবে। আর সব ধরনের দামি কম দামি তো কেবল হবে আপনাদের কাছে।
হ্যাঁ, এই যে এখানে অসংখ্য কেবল আছে। তারপরে ইনশাল্লাহ নতুন নতুন আমাদের মুনতাকিম ট্রেড ইন্টারন্যাশনালে নতুন নতুন পণ্য প্রতিদিনই ঢুকতেছে, একটা করে হলো প্রতিদিন নতুন নতুন আপডেট আপডেট পণ্য ঢুকতেছে, যাতে আপনারা নিয়ে লাভবান হইতে পারবেন কিনে।
আচ্ছা, কেবলের সর্বনিম্ন প্রাইস কত আপনাদের এখানে?
কেবলের সর্বনিম্ন প্রাইস হলো আপনার যে এই যে এটা আমাদের নিজস্ব কেবল, এটা আপনার মাত্র 16 টাকা, আর ওটা টাইপ সি আছে 22 টাকা।
16 টাকা, 22 টাকা।
জি
আচ্ছা, এখানে কিন্তু ফাস্ট চার্জার হবে।
হ্যাঁ, ফাস্ট চার্জার এই যে এমআইয়ের 18 ওয়াট আছে, এমআইয়ের এটা 18 ওয়াট, এমআইয়ের 18 ওয়াট, 33 ওয়াট, 45 ওয়াট। তারপরে এই যে ভিভোর অসংখ্য charger, এই যে এখানে দেখেন আপনাদের এই অসংখ্য charger আছে, এখানে আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা ভিভো, এটা আপনার এগুলো সব 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা। তারপরে এই যে স্যামসাং এর 25 ওয়াট, 45 ওয়াট সব আছে এগুলো। হ্যাঁ, স্যামসাং এর 25 ওয়াট হলো আপনার 280 টাকা, আর 45 ওয়াট হলো 380 টাকা।
স্যামসাং এর প্রাইসটা কত এখন? 380 টাকা। এগুলো তো অরিজিনাল কোয়ালিটি হবে। হ্যাঁ?
হ্যাঁ, এগুলো অরিজিনাল কোয়ালিটি। আর সমস্যা হলে তো ভাই আমি আসি, টেনশন নাই, কারণ অনেক সময় ভাই ইলেকট্রিক জিনিস, হ্যাঁ এখন ভাই
আচ্ছা, কারণ এখন ফোন কিনলে কিন্তু ভাই charger দেয় না, তো এগুলো কিন্তু বাহির থেকে কিনতে হয়। ওকে, তারপরে
এই যে এখানে অসংখ্য আপনার গ্যারান্টি charger আছে, এই যে এখানে guarantee charger, non guarantee charger আছে, হালিমা, শাহি সবই আছে আমার এখানে। তারপরে এই যে দামি ভালো কেবল আছে, এক্সেল এর সব কিছু আছে আমার। তারপর ভাই যে আমার কাছে সর্বনিম্ন আপনার এই যে গ্যারান্টি charger আছে 6 মাসের, হ্যাঁ মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। হ্যাঁ?
হ্যাঁ 50 টাকা। তারপরে এই যে হালিমার আছে, এটা 85 টাকা। এবং অনেক অসংখ্য charger আছে আমার এখানে। তারপর কেবল আছে এখানে, মানে সবই কম দামের মধ্যে কি, মানে আমার কাছে যত কম দামের জিনিস পাবেন, মানে কমে দামে সব কিছু সবসময় ভালো প্রোডাক্ট পাবেন আমার কাছ থেকে।
মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটাই, হ্যাঁ, আর যেটা খারাপ আমি নিজেই বলে দেবো আপনাদের যে ভাই এটা, হ্যাঁ এটা আমি আগের ভিডিওতে দেখাইছি যে এটা কেবল যেরকম সার্ভিস দিচ্ছি ইনশাল্লাহ, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা আরও ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ সামনে আরও।
এটা কি ফাস্ট চার্জ হবে? প্রাইস কত এটার?
এটা মাত্র 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার আইফোন, এটা আইফোনের কেবল, এটা নতুন আসছে, এটা মাত্র আপনার 60 টাকা।
আর এটা
তারপরে এই যে রিগার সি টাইপ বি আছে 55 টাকা, 100।
60 টাকা। আচ্ছা, এগুলা কি? এটা
কোনটা? এগুলো হলো কিনের ওটিজি।
ওটিজি। হ্যাঁ, মাত্র 40 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 40 টাকা। হ্যাঁ, 40 টাকা।